আসসালামু আলাইকুম, welcome to Shaila vlog and cook. আমি শাইলা। অনেক সুন্দর নীল আকাশ দেখতেই পাচ্ছেন, সাদা সাদা হয়ে আছে। আমি আর তোয়া যাব হলো হাটে। হাটে আমরা এখন যাচ্ছি হাটে। চলেন মাছ কিনে নেই তাইলে, মাছ আর সবজি। হ্যাঁ, আমরা এখন হলো সবজি কিনতেছি। লাল শাক ভালোই দেখা যাচ্ছে, খেতে থেকে নিয়ে আসে না, এগুলো তো মোকামের মনে হচ্ছে। হ্যাঁ,
এতেন তা এনে কিনে এনে রাখ।
ও
কয় টাকা লাউ নেবেন? লাল শাক রেডি নিলে আপনি তিরিশ দিলে
আমরা হলো এখান থেকে নিয়ে নিচ্ছি হলো শাক, আরো যা যা লাগে, টমেটো,
ভালো দেয়।
মূলা, লাল শাক, ফুলকপি, বরবটি, বেশ অনেক কিছু। টমেটো কত? ও সুন্দর মিষ্টি কুমড়া। এই মিষ্টি কুমড়াটা কত কেজি? পিস না? সুন্দর দেশি মূলা, কিন্তু লাল লাল দেশি মূলা, কিন্তু ভালো না তেমন একটা বেশি।
রবিবারে বুধবার দিন হাফ কেজি নিচে আবার ব্যাগ আছে, আমি নেবো না। বুধবারে নিচে হাফ কেজি না দিবি আজকে।
এগুলো কত করে কেজি?
ডিম কত করে?
এগুলো হলো কুমড়া বড়ি, তবে এগুলো আটা দিয়ে বানানো, তরকারিতে দিলেই গলে যায়।
এটা কি আপনি নেবেন?
না না না, নেন।
হ্যাঁ না, এনে নেবো না আমি।
কত করে? আচ্ছা, বরবটি নেই, আর একটা ফুলকপি নেই।
হ্যাঁ
হুম, বরবটি নিব এখন।
এটা কত?
এগুলো কি শসা? দুই আটি তিরিশ টাকা বলেন। লেবু কত করে?
তিরিশ টাকা রেখে
সত্তর টাকা।
কেজি।
বাবা, সেদিন চল্লিশ টাকা কেজি কিনলাম।
দাও মামা, তোমার চালান দাও। দুই আটি তিরিশ।
এটা একটা ফুলকপি সুন্দর দেখে একটা ফুলকপি নিব।
দেন একটা দেন,
কত করে কেজি? কি আশি টাকা কেজি?
এক ওই একটু দেন, একটু দেন। হ্যাঁ আমরা অত বেশি খাবো না।
হ্যাঁ, এই শসা নেন ভাবির জন্য।
এক কেজি নেবো।
নেন এক কেজি নেন। আমরা শসা নিয়ে নিচ্ছি এক কেজি, ভালো দেখে নেন।
হ্যাঁ, আর মিলিয়ে দেন, হ্যাঁ তো বয়নি উঠবি নি ওখানে।
ভাই এখন হলো ভাই এখন হলো বেছে দিচ্ছে শসা। ভাইয়ের জন্য নিচ্ছি এক কেজি আর আমাদের জন্য নিব হাফ কেজি।
আপনার কদিন আর একটা বাচ্চা দেন।
ভালো ভাই, এগুলো ভালো নেন। এই কি কি বাজার করতেছি এটার ভিডিও করে রাখতেছি।
খালি লোড দিয়ে খুচরো ডেলি এত জ্বর হচ্ছে।
খুচরা টাকা পরে একবার মাছের দোকানে যায়।
এখন শেষ, মাছের দোকান যাবো মূল্য বেরোয়।
হ্যাঁ, এই যে এটাই তো ভালো। ফুলকপি কত করে?
ঘুরে নাও, ঠিক আছে? তাহলে
এই যে এখানে কত লাউ?
হাফ কেজি ডাইরেক্ট চল্লিশ না?
তে বলে হাফ কেজি বলে তিরিশ, তিরিশ টাকা বলে, পঞ্চাশ টাকা বলে কেজি।
ভালো না বুড়ো।
সিম হলো এক আশি টাকা কেজি। আমরা এক কেজি সিম নিয়ে নিলাম। ভালো দেখে দিয়েন।
এক নম্বর একবার তাজা মাছ তিরিশ টাকা পোয়া
দুই কেজি একশো বিশ
আর দেন দেন।
দেন।
এই জল
আর কাঁচামরিচ কত করে?
আছে এক কেজি একশো বিশ। হ্যাঁ, এদিনকার কাছে চলেই লয়,
দুই কেজি পেঁয়াজ একশো তিরিশ টাকা কেজি। মাছের বাজার কোন দিকে?
ওই যে অমুক যাবো, এই যে ঘুরে তারপরে একটু খেল বাজারের ভিতর দিয়ে যায়।
হুম, একদম দেশি শসা।
দিবেন কি?
মাপতেছে। কত হয়েছে?
নেবো কি?
ভালো হবে।
বহুত তো তো খাবো, ধরা আছে অনলাইনে নেবেন না এখন বুঝবেন না।
দেখো ওর মধ্যে টাকা আছে নাকি আরো এক্সট্রা।
এখানে দেখো কাঁচি বানাচ্ছে, দেখছো? এখানে হলো কাঁচি বানাচ্ছে, কাঁচি বটি
কিভাবে বানাচ্ছে?
ওই যে লোহা পোড়াচ্ছে, লোহা পোড়ায় তারপরে হলো বানাবে, বাড়ি দিয়ে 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 দিয়ে। দেখছো ফুল গাছ ওঠে নাই?
যার প্রস্রাবের গন্ডগোল আছে, প্রস্রাবের ক্ষয় আছে, প্রস্রাবের যে কোনো প্রকার ইনফেকশন আছে, খালি এইটুকু যথেষ্ট, আপনার টাকা দিয়ে কিনা লাগবে।
যাও। এখানে হলো বিভিন্ন রকমের সদাই সদাই পাওয়া যাচ্ছে, নিমকি, লাড্ডু, বাদাম, মটকা। এখানে হলো বড়া। মটকা কত করে? দেন একশো দেন, একশো দেন। ভাই খায় দেখতেছে। জিরা নেন। কত করে?
মাপাই আছে।
নিয়ে নিলাম বাদাম। টোটাল আমরা একশো বিশ টাকার খাজা কিনলাম, বাদাম আর হলো মটকা। এখন হলো যাব মাছ কিনতে। বাজারে কি সুন্দর কয়েলের বাক্স আর হলো ঝাড়ু। এটা হলো তিল জাতা, এটা হলো উম কয়েলদানি, এটা হলো ঝাড়ু।
এগুলো ব্যাংক,
হলুদের গুঁড়া, ও জিরা। জিরা কত করে?
ষাট টাকা সব।
ছয়শো টাকা কেজি।
দাম বেশি,
ছয়শো টাকা কেজি জিরা, বাবা।
মোটা হলুদ
এই হলুদ দিয়ে কি করে?
ওই বেটে খায়,
ও
বাইশ টাকা, বাইশ টাকা
বেটে খায়, ভাঙা খায়।
দাম কম।
তিনশো টাকা কেজি, কম দাম কম নাই।
আর ওইটা?
ওটা দুশো আশি টাকা কেজি।
এটারই দাম বেশি। হলো মসুরের ডাউল, বুটের ডাউল, বিভিন্ন রকমের ডাল। তাহলে মাপেন কিছু।
মাছ নড়াচড়া করতেছে। এটা তো মিরকা মাছ, কত করে কেজি?
একশো ষাট টাকা কেজি।
আর এইটা
বাটা মাছ
এটা কত করে?
দুশো টাকা কেজি।
এই ছোট ছোটটাই দুশো টাকা। নাইলোটিকা। চিংড়ি কত করে? ঠিক কত নেবেন তাই বলেন।
তিরিশ টাকা মানে
দুশো চল্লিশ।
দুইশো দুইশো করা যায় না।
দুশো বিশ টাকা।
নেন, তাহলে তো মাছই হইল না। ওই ছোট দেখে একটা দেখেন মাগুর,
ওই ব্যবসা কি
ছোট মাছ নাই। হ্যাঁ হ্যাঁ
ছোটটা না,
হ্যাঁ,
ছোটটা খাওয়া যায় না।
ছোট দেখা যায় না আব্বু, কিন্তু ছোট তাই ইয়া করতেছে। এই বি গ্রেড হলো তিনশো টাকা কেজি।
বললে ডিম ছাড়া তো তোলেন তো দেখি, অন্য নিয়েছেন আছে
অনেক বড় বড় মাগুর মাছ,
অন্য একটা মাছ দেন।
অনেক বড় বড় মাছ উঠেছে বাজারে। এখন হলো আমরা মাছ কিনবো।
হবে নি এইসব মাছ
সাতশো একত্রিশ টাকা। হুম,
কয়দিন বাদে আমাদের এইসব মাছ
অনেক বড় মাগুর মাছ কেনা হয়েছে, অনেক বড়। অনেক কিছু আমরা অনেক কিছু কিনে ফেলছি, এখন বাসায় চলে যাব।
আমার একটা জাল কম
জমির জন্য এখান থেকে জাল কেনা হচ্ছে, তো সুন্দর দেখে জাল কিনবো। তো এদিক তাকাও। এর মধ্যে সন্ধ্যা সন্ধ্যা হয়ে গেছে, আমরা হলো বাসায় চলে আসছি বাজার করে। বা কি কি বাজার এনেছি সেটাই এখন আপনাদেরকে দেখাবো। অমনি বাজারে যে একটা জুস খেয়েছে, তারপরে এখন বাদাম আলা মটকা যে কিনেছে সেইটা দেখতে চাচ্ছে, তা এখন ওইটাই বের করে দিব। সিম,
ডিম, রসুন, টমেটো, রসুন,
টমেটো, পাতা ইয়া আছে, আর কি?
ফুলকপি,
হ্যাঁ, আর কি আছে? কি মটকা,
শসা,
আছে।
নাকি না? আমি মনে
ওরে ভুল করে বেসন চলে আসছে, এটা বেসন।
ও ও এটার জায়গায় ওইটা চলে গেছে।
হুম, বেসন কেনা হয়েছিল, বেসন তো ভাই নিবে। আর কি আছে দেখো তো।
আর শশা,
হুম, ওই যে আবার কুমড়ো বড়িও চলে আসছে, ভাইয়ের কুমড়ো বড়িও চলে আসছে।
বরবটি, এখন
আচ্ছা, এই দুইটা আলাদা করে রাখো। আমার কুমড়ো বড়ি না, তোমার দাদি দেয় সেই কুমড়ো বড়ি আমরা খাই। ঢালো মাছটা দেখি, দুইটা কিনে একটা ভাইকে দিয়েছি আর একটা আমরা নিয়ে আসছি।
দুইটারই পেটে ডিম ভর্তি।
ওই রকমই এ মাছের ডিম ডিমই থাকে খালি।
কি মাছ?
তোমার বাবা বোয়াল কেনে, আমি কিনি মাগুর।
মাগুর।
একটা আফ্রিকান মাগুর আর একটা হলো জাপানি রুই আছে। এখন এই দুইটা কেটে নিতে হবে। নিয়েছি শসা, বরবটি, তারপরে এখানে কি এটা সিম, এই যে সিম, ফুলকপি, এগুলো আর নামাইলাম না, পেঁয়াজ, টমেটো। এখন হলো এই টমেটো দিয়ে মাগুর মাছ ভুনো ভুনো করব। অনেক মাছ হয়েছে, আপনার ভাইয়া তো রাগ করবে মনে হয়, জানি না। আগে আব্বু কিনতো, এর জন্য কিনলাম, দেখি কেমন লাগে। আগে তো ভালোই লাগতো, এখন জানি না। আর এই যে এই মাছটা একটা ভাইয়াকে দিছি, মহসিন ভাইকে দিছি, আর একটা আমরা রাখছি। তো এখন এইগুলো হলো রান্না করব, সিম দিয়ে, ফুলকপি দিয়ে, এটা টমেটো দিয়ে, একদম দো পেঁয়াজের মতো। আরও ছোট ছোট পিস করতে হবে, করে রান্না করতে হবে। তো এখন হলো রাত হয়ে গেছে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।